আমরা মনে করেন আপনার 10 মনের মাংস আছে এটা যেমন।
10 মণ হবে।
জি,
10 মনেরটা 3 লাখ টাকা দাম হয়ে গেছে।
3 লাখ টাকা দাম না, 30,000 টাকা মূল্য না পড়ে, আর একটু বেশি।
10 মনেরটা 3 লাখ টাকা দাম হলে দাম ঠিকই আছে, আর একটু বেশি লাগবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কথা বলছিলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার বিখ্যাত কুটি চৌমুহনীর হাট থেকে। আর আমরা আজকে আপনাদেরকে নিয়ে আসছি কুটি চৌমুহনীর হাটে। কুটি চৌমুহনীর হাট থেকে বিশেষ করে কুরবানির উপযুক্ত বিশাল বড় বড় ষাঁড় গরুগুলার বাজার দরদাম আপনাদের মাঝে তুলে ধরবো। পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আর যারা না বিশেষ করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে যারা ভিডিওটা দেখবেন, আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো চলুন আপনাদেরকে নিয়ে যাই কুটি চৌমুহনীর বিখ্যাত হাটে, আর সেখান থেকে বিশাল বড় বড় ষাঁড় গরুগুলার বাজার দরদাম আপনাদের মাঝে তুলে ধরি। অনেক সুন্দর একটা গরু নিয়ে আসছিলেন, ষাঁড় গরু না বলদ গরু?
এটা ষাঁড় গরু।
ষাঁড় গরু। কোথায় থেকে নিয়ে আসছিলেন?
আমি শাহপুর থেকে, কসবা শাহপুর।
কসবা শাহপুর। আচ্ছা, অনেক সুন্দর গরু। মাংস কতটুকু হইব?
মাংস নমুন
9 মণ হবে না? দাম কত যাচ্ছেন?
3,20,000 টাকা চাইছি,
3,20,000 টাকা দাম চাইছেন। হাট আসার পর দাম হয়েছে কত?
হাড়ার 70-80 হাজার টাকা দাম হয়েছে।
2,70,000-80 হয়ে গেছে।
70 দাম হয়েছে।
2,70,000 দাম হয়েছে।
জি, নমুন বিক্রি করছি না, আগে তো চাইতাম, দেখতাম, চাইছিলাম বেশি।
9 মণ মাংস হবে, তাহলে তো ঠিকই আছে। এটা বিক্রি করেন না কেন? আর একটু দেখতে যেতেছেন।
জি, নমুন নইব।
9 মণ তো ফিক্সড হইব তো নাকি? তো ফিক্সড যদি জানি আমরা একদম কত হলে বিক্রি করে দিবেন?
আমি 3 লাখ টাকা টার্গেটটা আছে লিখি
3 লাখ টাকা টার্গেট আসলো না 9 মণের গরু?
নমুনে করি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
অনেক সুন্দর একটা ষাঁড় গরু নিয়ে আসছিলেন, কোথায় থেকে আসছিলেন?
জি ভাই, আমার বাড়ি আখাউড়া বরিশাল।
আখাউড়া বরিশাল।
জি জি জি, ঘরের গরু।
আচ্ছা, গরুটা তো অনেক সুন্দর, ঘরের গরু? আচ্ছা, দাম কত যাচ্ছেন?
দাম ভাই চাচ্ছে আপনার 1,90,000।
1,90,000 টাকা দাম চাচ্ছেন।
জি জি, 1 লক্ষ।
মাংস কতটুকু হবে?
মাংস 5.5 মণ।
5.5 মণ মাংস হবে। 1,90,000 টাকা দাম চাচ্ছেন। হাটে আসার পর দাম কত হয়েছে? দাম কত হয়েছে হাটে আসার পর?
তো ভাই অনেকে অনেক রকমের দাম বলছে, এটা তো বলা ঠিক না। তারপরও 1,55,000 মধ্যে দাম হয়েছে।
1,55,000 দাম হয়েছে। ফিক্সড কত হলে বিক্রি করে দিবেন?
টার্গেট আছে আপনার 70-এর উপরে।
1,70,000-এর উপরে টার্গেট।
জি
5.5 মনের গরু 1,70,000-এর উপরে দাম, তাহলে তো অনেক দাম বেশি যাইতেছেন।
হ্যাঁ, দাম তো দেখেন আপনার যে বসির বস্তা আপনার 2200 টাকা, 2200-2300 টাকা বস্তা বসি।
বড় একটা গরু নিয়ে আসছিলেন, কোথায় থেকে আসছিলেন?
জি, শাহপুর থেকে, কসবা শাহপুর।
কসবা শাহপুর। কত টাকা দাম চাচ্ছেন এই গরুটা?
4,30,000 টাকা দাম চাইছি,
4,30,000 টাকা দাম চাইতেছেন। বাজার আসার পর দাম হয়েছে কত টাকা দাম হয়েছে?
হয়েছে 3,20,000।
3,20,000। মাংস কত দূর হইব? কয় মন হইব?
মাংস তো 12 বনিব।
12 মণ মাংস হইব। তো আপনার তো দাম তো মোটামুটি ঠিকই আছে।
দাম মোটামুটি ঠিক কেমন হইল?
আপনি 4 লাখ কত টাকা দাম চাইতেছেন?
4 লাখ 30 দাম চাইছি, 3 লাখ 20 দাম হয়েছে।
3 লাখ 20 দাম হয়েছে। ফিক্সড কত হলে বিক্রি করে দেবেন?
ফিস মনে করেন 4 লাখ কিছু ভাঙ্গিয়া, হ্যাঁ 3.5 লাখ বা 60-70 এর বেশি।
4 লাখ থেকে একটু ব্যাংকে বিক্রি, 3 লাখ 60-70 হলে বিক্রি করে দেবেন।
জি
মোটামুটি দাম কাছাকাছি হইতাছে।
জি, হয়ে গেছে, 3 লাখ হয়ে গেছে।
দাম তো 3 লাখ হয়ে গেছে নাকি? আর 20-30 হাজার টাকা লাগলে বিক্রি করে দেবেন।
জি, বিক্রি করে দে ইনশাল্লাহ 12 মনে।
আর মাংস কি 12 মণ হইব তো নাকি? 12 মণ হইব না?
গরুটা দেখেন না কত বড়।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। অনেক সুন্দর একটা গরু নিয়ে আসছিলেন।
ইনশাল্লাহ।
গরুটাতে মাংস কতটুকু হবে?
মাংস এটা মাঝে 10 মনের মাংস আছে এটা মাঝে অনেক।
10 মণ হবে।
জি,
10 মনেরটা 3 লাখ টাকা দাম হয়ে গেছে।
3 লাখ টাকা দাম না, 30,000 টাকা মূল্য না পড়ে, আর একটু বেশি লাগবে।
10 মনেরটা 3 লাখ টাকা দাম হলে দাম ঠিকই আছে, আর একটু বেশি লাগবে।
ফালা গরু তো আমরা।
পালা গরু না? কোথায় থেকে আনছিলেন এটা?
এটা শাহপুর, কসবা শাহপুর।
কসবা শাহপুর থেকে। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
জি।
সুন্দর গরু নিয়ে আসছিলেন, কোথা থেকে আসছিলেন?
জি, আর সে হোমনা থেকে।
হোমনা থেকে। এই যে গরুটা, দাম কত যাচ্ছেন?
জি, দাম চাচ্ছি 270।
2,70,000। হাট আসার পর দাম হয়েছে কত টাকা দাম হয়েছে?
জি, এই 200, 190, 180 এরকম।
1,90,000, 1,80,000। হাট আসার পর দাম হয়েছে। মাংস কতটুকু হবে?
মাংস আপনার 7 মণ।
7 মণ হবে। 1,80,000-90 দাম হয়ে গেছে অলরেডি। আপনি 2 লক্ষ কত হলে বিক্রি করবেন?
2 লক্ষ 20 হলে বিক্রি করুন।
2 লক্ষ 20 হলে ফিক্সড বিক্রি দিবেন।
জি
1,80,000-90 দাম হয়েছে। কুমিল্লার হোমনা থেকে আসছিলেন না?
জি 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 জি।
ধন্যবাদ ভাই আপনাকে, ধন্যবাদ। এই যে গরুটা, এটা আপনার ঘরের না ব্যবসার গরু?
ঘরের।
ঘরের গরু না খামারের গরু? মাশাআল্লাহ, গরুটা অনেক সুন্দর। এটাতে মাংস কতটুকু হবে?
এটা 8 মণ,
8 মণ মাংস হবে, আর লাইভ ওয়েট তারও বেশি হবে। দাম কত চাচ্ছেন?
দাম 3 লক্ষ টাকা যাচ্ছে।
দাম 3 লক্ষ টাকা চাচ্ছেন। হাটে আসার পর দাম টাম হয়েছে?
যে হয়েছে তো 2,40,000, 2,50,000।
কত টাকা দাম হয়েছে? 8 মনের গরু 2,40,000, 2,50,000 দাম হইতে মোটামুটি ভালো দাম হয়েছে। তারপর বিক্রি করতেছেন না কেন?
আবার দেখতেছি বাজার যেহেতু সামনে আছে,
ফিক্সড কত হলে বিক্রি করে দেবেন?
65, 70।
2,65,000 বা 70 হলে বিক্রি করবেন। আর মাংস 8 মণ হবে,
বেশি হবে ইনশাল্লাহ।
8 মণ তার বেশি হবে ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।